রিসোর্টটা যা সুন্দর দোস্ত, জানালা খুললেই সমুদ্র।
আরে দোস্ত বলিস কি, এবার তো তাহলে সেই মজা হবে। উফ, আমার তো এক্ষুনি যেতে ইচ্ছে করছে। উফ
হুম, তুই তো ওভার এক্সাইটেড, যাওয়ার আগে ফেসবুকে চেকিং দিয়ে this. Control. Tapu, তুই কিন্তু না গেলে খুব মিস করবি দোস্ত।
হুম? না রে দোস্ত, জরুরি একটা কাজ আছে। এবার তোরা যা।
নেক্সট টাইম কিন্তু পাক্কা।
মামা,
পাক্কা।
হুম
একটা কাজ করলে কেমন হয়, এবার আমরা হোটেলে না উঠে তাঁবুতে থাকলাম।
হুম
হ্যালো ভাইয়া,
কিরে, সেন্ট মার্টিন কবে যাচ্ছিস?
আমি যাচ্ছি না ভাইয়া, বন্ধুরা যাচ্ছে।
কেন তুই যাবি না কেন?
তাহলে আশেপাশে একটা রেস্টুরেন্টে খেয়ে বাসায় এসে ঘুমিয়ে যাই।
ছুটি শেষ হলে সেমিস্টার ফি দিতে হবে। বাবাকে কি বারবার টাকার কথা বলা যায়?
আমি তোকে টাকা পাঠাচ্ছি, হোস্টেলের সামনে ইসলামী ব্যাংকের এটিএম বুথ থেকে টাকাটা তুলে নিয়ে আয়।
আমরা যদি খাই তাহলে তুইও খাবি।
জীবনে পড়ালেখার যেমন দরকার আছে, ঘোরাঘুরিরও তেমন দরকার আছে।
আমরা এখানে ঘুরতে যাবো, আমরা খেতে যাবো না।
কিন্তু আমার তো কার্ডও নাই, ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টও নাই।
কিচ্ছু লাগবে না, ইসলামী ব্যাংকের এটিএম বুথ থেকে কার্ড ছাড়াও ক্যাশ আউট করা যায়। আমি এক্ষুনি তোকে টাকা পাঠাচ্ছি, তোর ফোনের এসএমএস চেক করে তাড়াতাড়ি যা।
খাওয়া খাস, তাহলে আশেপাশে ঘুরবো।
Thank you ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
এত যদি খাই খাই করো তাহলে তোর যাওয়া দরকার।
ইসলামী ব্যাংকের এটিএম ও সিআরএম বুথে ব্যাংকিং লেনদেন করুন সহজে।
কই যাস?
ক্যাশ বাই কোডের মাধ্যমে ফান্ড ট্রান্সফারের জন্য কাছের এটিএম বা সিআরএম বুথে আসুন। আপনার কার্ড প্রবেশ করিয়ে ফান্ড ট্রান্সফার অপশনে যান ও cash by code option select করুন। তারপর টাকার অ্যামাউন্ট ও প্রাপকের মোবাইল নম্বর লিখে ইয়েসে ক্লিক করে আপনার ফোনে আসা পিন নম্বরটি প্রাপককে জানিয়ে দিন। পিন নম্বর ব্যবহার করে কার্ডলেস ক্যাশ আউট করুন খুব সহজে।